দেখো, ভিডিওটা শুরু করার আগে আগেই তোমাদেরকে কিন্তু আমি আমার আজকের ইনকামটা দেখিয়ে দিতে চাই, কারণ তোমরা অনেকে জিজ্ঞেস করো দাদা তুমি কত টাকা ইনকাম করছো। এখানে গত এক মাস ধরে কাজ করছি, তোমরাও অনেক ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছো, সেখানে তোমরা কত কি ইনকাম করছো আমার জানা নেই, বা আদৌ সেখান থেকে ইনকাম হচ্ছে নাকি আমার জানা নেই। যাই হোক, সেটা কি আইডিটা আমার নামে সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিই। দেখো এখানে SUJAN JOARDAR। আচ্ছা, আমি এখানে সেম স্ক্রিনটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, রাইট? তো ভেবো না আমি কোনো জায়গা থেকে এডিট করে তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটাই তোমাদের সাথে লাইভ কিন্তু সেখানে স্ক্রিনটা শেয়ার হচ্ছে। তো এটা কোথা থেকে পসিবল হয়েছে? এটা পসিবল হয়েছে GOURISEN Private Limited best plan, best pay out, best support টিমের কারণে। তো তোমরাও যদি এরকম ইনকাম করতে চাও, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, কেন এখানে কাজটা করা উচিত সেটাই তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করব। চলো ভিডিওটা শুরু করা যাক। যাই হোক, তোমাদেরকে আলোচনা করা যাক যে কেন আজকে GOURISEN Private Limited প্রত্যেকের কাজটা করা উচিত। সবার প্রথম, এইখানে তুমি মাত্র ষোলোশো টাকা দিয়ে আইডি করতে পারছো। ঠিক, আজকে যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করতে গেলে সেখানে তোমার আইডির অ্যামাউন্টটা অনেক হাই হয়ে যায়, যেই কারণে কিন্তু সবাই তোমার সেই বিজনেসে আসতে পারে না বা সবাই কিন্তু সেই বিজনেসটাতে শুরু করতে পারে না। এবার অনেকেরই মনে হতে পারে দুই তিন দিনের কোম্পানি কি এখান থেকে আদৌ এখানে বিশ্বাস রয়েছে নাকি, ইনকাম হবে নাকি। ভাই, সমস্ত রকম লিগাল ডকুমেন্টস তোমরা দেখতে পারো, তারপরে যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা পঁচিশ বছর করে চিল্লাতে পারো, অসুবিধা নেই। এরপরের যে কারণটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে এই কোম্পানিতে তোমরা একটা সিঙ্গেল পার্সনকে জয়েন করাবে না, তারপরেও তোমরা কিন্তু সেখান থেকে রোজগার করতে পারবে। কিভাবে? ক্যান্ডিডেটের লিড জেনারেশন করে, ক্যান্ডিডেটের ডকুমেন্টস ভেরিফাই করে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে, ইভেন কোম্পানির পোর্টালে তুমি ডেলি লগ ইন করবে, তার জন্য কোম্পানি কিন্তু তোমাকে এখানে ইনকাম দিচ্ছে, রাইট? এর পরের পয়েন্ট যদি তোমাদের এখান থেকে শেয়ার করা হয় সেটা হচ্ছে তুমি মাত্র এখানে ষোলোশো টাকা দিয়ে আইডি করছো, তুমি কাজ করো অথবা না করো, তোমার যদি এক পাশে একটা টিম বেরোতে থাকে, তাতেও যদি বছর শেষে তোমার একটা একশো জনের টিম হয়, সেখান থেকে কিন্তু কোম্পানি তোমাকে বোনাস দিচ্ছে কত? দশ হাজার টাকা। ঠিক, তোমাকে দুই সাইড বোথ সাইড মেনটেন করতে হচ্ছে না। যাই হোক, এর পরের পয়েন্টটা যদি তোমাদের সাথে শেয়ার করা হয়, সেখানে কোম্পানি দিচ্ছে রয়্যালটি বোনাস, অর্থাৎ তোমার যদি কোম্পানিতে পার্সোনাল জয়েনিং একশোটা সেখানে কমপ্লিট হয়ে যায়, তাহলে কোম্পানির প্রত্যেক মাসের যে টার্নওভার তার ওয়ান পার্সেন্ট করে তুমি কিন্তু সেখানে পেতে থাকবে। যাই হোক, এর পরের পয়েন্টটা যদি তোমাদের সাথে শেয়ার করা হয়, সেটা কোম্পানি তোমাকে দিচ্ছে মান্থলি পারফরমেন্স বোনাস, যেখানে কোম্পানিতে প্রত্যেক মাসে যে প্রফিট হবে তার টেন পার্সেন্ট করে তুমি সেখানে ইনকাম করতে পারবে, যদি তুমি সেই মাসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হও বা যদি তুমি সেই মাসে কোম্পানিতে সব থেকে পার্সোনাল জয়েনিং তোমার বেশি থাকে। তো এরকম অনেক রকম পয়েন্ট রয়েছে। যদি তোমরা কাজ শুরু করতে চাইছো, হাতে ষোলোশো টাকা রয়েছে, কাজটা করা শুরু করো, আমাদের প্ল্যান দেখো, ইনকাম করা শুরু করো। ঠিক আছে, চলো টাটা বাই বাই, বেশি কিছু বলবো না, চলো বাই।